আসসালামু আলাইকুম। আজ আমাদের অফিসে অনুষ্ঠিত হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স টিমের বিশেষ প্রশিক্ষণ মহড়া। অগ্নিকাণ্ড সহ যে কোনো জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত এবং সঠিক পদক্ষেপ নিতে হয়, তারই বাস্তব অভ্যাস করানো হলো এই মহড়ায়। প্রথমে কর্মীদের শেখানো হয় অগ্নিসংকেত বাজলে কিভাবে দ্রুত ও শৃঙ্খলভাবে নিরাপদ স্থানে বের হয়ে যেতে হবে। এরপর প্রদর্শন করানো হয় অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবহারের নিয়ম। ফায়ার সার্ভিস টিম দেখায় কিভাবে যন্ত্র চালু করতে হয়, আগুনের শিখার গোড়া লক্ষ্য করে নিভাতে হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়। এই মহড়ার মাধ্যমে কর্মীরা হাতে কলমে শিখেছেন জরুরি মুহূর্তে আতঙ্কিত না হয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কৌশল। তাদের মনে করিয়ে দেওয়া হয় সবার আগে নিজের জীবন বাঁচানো, এরপর অন্যকে সহায়তা করা।
আমাদের অফিসের এই প্রশিক্ষণ মহড়ার মাধ্যমে সবাই আরও সচেতন ও প্রস্তুত হয়েছে। মনে রাখতে হবে, অগ্নিকাণ্ডর মতো দুর্ঘটনা এড়াতে সচেতনতা, দ্রুত পদক্ষেপ আর দলগত প্রচেষ্টাই হতে পারে নিরাপদ থাকার মূল চাবিকাঠি। ধন্যবাদ।